আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু হচ্ছে বাংলা প্যাটেল জয়পুরিগুলি চলে আসছে। অনেক কাপড়ে কিন্তু এই ড্রেসগুলি চাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে আমরা খুচরা প্রাইস দিচ্ছি মাত্র 650। আবার যারা 6 পিসের উপর নিচ্ছেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু হচ্ছে একটু কম রাখতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমাদের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ আমরা যখন বিক্রি করি ভালো কাপড়টা দেই বলেই Billal Enterprise এতটাই জনপ্রিয়। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। অনেক কাপড় এই সুন্দর এই কালারগুলি চাচ্ছেন। তারপর প্যান্টের কাপড়টাও সুন্দর পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা তার থেকেও বেশি সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর ড্রেসের মূল আকর্ষণটাই থাকবে হচ্ছে আপনার ওনাটা। একটা ড্রেসের মূল আকর্ষণই থাকে ওনাটার উপর। আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু দেই বলেই কিন্তু সবাই কিন্তু আমাদের শপে আসেন। কালকে যারা আসতেছেন চলে আসেন, এটা কিন্তু এখন থেকে সবাই পাবেন। আবারও রিস্টক হয়ে গেল। ফাইনালি এই কালারটা তার থেকেও বেশি সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে মাশাআল্লাহ। যারা ঘরে বাইরে পরবেন সবাই কিন্তু সুন্দর কিছু ড্রেসের জন্য পাগল। এটা কিন্তু হচ্ছে আপনারা কি পাবেন, প্যান্টের কাপড়, সাথে হচ্ছে এটা ড্রেসের লুক, ডিজাইন, কালার কম্বিনেশন। আশা করি ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার করে রাখবেন। এটার এই ডিজাইনটাও দেখেন আপনারা কত সুন্দর একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ এটাও কিন্তু সুপার দুপার হিট। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। এটা হচ্ছে আপনার দোপাট্টার লুক মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে আপনি সব জায়গাতেই পরতে পারবেন। আর 6 পিসের উপর নিলে কিন্তু একটা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন তো আপুরা, কি যে ভালো লাগে ডিজাইনটা মাশাআল্লাহ। এটাও কিন্তু সুপার দুপার হিট চলে আসবে। প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, দারুণ। আমি বলবো হচ্ছে এগুলি অনলাইনের মাধ্যমেও পাবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান বিশেষ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে হবে, তাহলে সবার আগে রিপ্লাইগুলি পাবেন আপনারা। এই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।